Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। উরা ধুরা গানে শাকিব মিমির চমক, বিস্তারিত জানিয়ে দিব। তুফান সিনেমার টিজার প্রকাশের পর এবার নেট দুনিয়ায় প্রকাশ পেল এই সিনেমার গানের টিজার। লাগে উরা ধুরা শিরোনামে মাত্র 21 সেকেন্ডের টিজারে দর্শকদের চমক দিয়ে আগ্রহ তৈরি করেছে এ সিনেমার নতুন গানটি। শনিবার 25 মে 11টা 40 মিনিটে SVF চ্যানেলে মুক্তি দেওয়া হয় ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার গানের টিজার। গানের শিরোনাম লাগে উরা ধুরা। টিজারে দেখা যাচ্ছে রাতের জমকালো পার্টিতে নাচছেন শাকিব খান ও কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী। সঙ্গে আছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসানও। টিজারে জানানো হয় খুব শিগগিরই পুরো এ গানটি প্রকাশ করা হবে। দেশের জনপ্রিয় পরিচালক রায়হান রাফি পরিচালিত এ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও। এ সিনেমায় আরও থাকছেন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, এ কে আজাদ সেতু এবং হাসনাত রিপনের মতো তারকারা। তুফান সিনেমাটি প্রযোজনা করছে SVF Bangladesh, আলফাই ও চরকি। সিনেমাটি চলতি বছরের আসন্ন কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।